সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভারতে পৌঁছে গেল ইলিশের চালান। প্রতি কেজি ইলিশ ১০ মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় ১১৮০ টাকা মূল্যে পাঠানো হয়েছে ভারতে। প্রথম চালানে ১০ জন রপ্তানিকারক মোট ৫৪ মেট্রিক টন ইলিশ পাঠিয়েছেন এরই মধ্যে। প্রশ্ন হলো, ভারতে যে দামে ইলিশ পাঠানো হলো, বাংলাদেশে কি তার দাম বেশি নাকি কম? তথ্য বলছে, প্রথম চালানে যে ইলিশ ভারতে গেছে সেগুলোর অধিকাংশের ওজন ১ কেজি বা তার বেশি এবং তার রপ্তানি মূল্য হলো ১০ ডলার বা ১১৮০ টাকা। এবার দেখে নেই দেশের বাজারে ১ কেজি বা এর উপরের সাইজের ইলিশ কত করে বিক্রি হয়। ইলিশ বাজারের দরদাম সম্পর্কে কারো কারো ধারণা থাকলেও অধিকাংশেরই দাম সম্পর্কে আইডিয়া নেই। দেশের বাজারে ইলিশের যে দাম, তাতে বাজারে গিয়ে বড়জোর জাটকার দাম জিজ্ঞেস করা যায়। প্রথম আলোর এই নিউজটি দেখুন। ১ কেজি ওজনের এক একটি ইলিশের বাজার দর ১৯০০ থেকে ২০০০ টাকা। নিঃসন্দেহে উচ্চবিত্তদের বাজার তালিকার মাছ এটি। প্রশ্ন হলো, দেশের বাজারে ২০০০ টাকায় বিক্রি হওয়া ইলিশ ভারতে পাঠিয়েছি কি আমরা ১২০০ টাকায়? সীমান্ত হত্যা, বন্যার পানিতে ডুবিয়ে মারা আর ওপার থেকে চোরাই পথে দেশে ফেন্সিডিলের চালান পাঠানো ভারতীয়দের সাথে কিসের এত সম্পর্ক আমাদের যে এদেশের থেকেও কম দামে ইলিশ পাঠাতে হবে? কার সাথে সম্পর্ক রক্ষার এত চেষ্টা নতুন সরকারের? ভারতে ২০১২ সালে ইলিশ রপ্তানি বন্ধ হয়েছিল, পরে তা আবারও শুরু হয়। তবে বিশেষ বিবেচনায় কেবল দুর্গাপূজাতে ইলিশ রপ্তানির সুযোগ রয়েছে এখন। গেল বছর রপ্তানির অনুমতি ছিল ৩,৯০০ মেট্রিক টনের, এবছর অনুমতি দেওয়া হয়েছে ২,৪২০ টনের।